সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি দক্ষিণ চট্টগ্রামের পদুয়ার তিয়ারিরহাট গরুর বাজারে। তো অনেকদিন পরে আপনাদেরকে এই বাজারের একটা ভিডিও দিচ্ছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমরা চেষ্টা করব এখান থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য, কোরবানি উপলক্ষে কিরকম কি গবাদি পশু এই বাজারে আছে ওইটা একটু দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেক ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন। তো শুরুতেই কিন্তু বেশ কিছু গরু দেখছেন, এর মধ্যে অর্ধেকটা হচ্ছে গাভী আর অর্ধেকের মধ্যে দেখছি ষাঁড়। তো গাভী গরুটা একটু পরে দেখাচ্ছি, আগে বেশ সুন্দর মাশাআল্লাহ ভালো কিছু ষাঁড় দেখতে পাচ্ছি আমরা। শাহিওয়ালের ষাঁড় গরু দেখছি তিনটা চারটা, ভালোই লাগছে মাশাআল্লাহ। একটু কথা বলবো, গরুগুলো দেখাচ্ছি, লাল কালারের গরু। একটু আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছে ভাই। আপনারা কি আজকে আসছেন?
অনেকদিন পরে আসছি আপনার কাছে, ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেমন দাম দিলেন এটা?
এটা বেরেস মানে কোরবানির দিনের বেরেস আজকে বাজার তুললাম, মানে গরুটার দাম দিছি দুই লাখ আশি হাজার টাকা।
চাওয়া।
হুম, ওজন হবে সাত মণ।
ওজন কেমন হবে? সাত মণ। বেচা কততে যাবে
বেচা দুই লাখ চল্লিশ, আড়াই লাখ এরকম।
এরকম? আর এটা?
একটু তার চেয়ে ধরো দশ বিশ হাজার কম বেশ এরকম দাম হরি।
আচ্ছা, এটা ওজন কেমন আছে?
ওজন হবে আর সাড়ে ছয় মণ হবে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক, গরুর কালেকশন বেশ ভালো। কতগুলো আছে গরু আপনার কাছে?
গরু আছে শতাধিক আছে।
আচ্ছা, আর এটা কত চাইলেন?
আচ্ছা চাইছি ওই এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। ওজন ওজন
ওজন ছয় মণ হবে।
মাশাআল্লাহ। দর্শক, তিনটা গরু দেখাচ্ছিলাম। ছোটটা কেমন? একদম
ছোটটা ছোটটা মানে এক লক্ষ বিশ হাজার টাকা মতো চাওয়া, বেচাতে দশ হইলেও দিয়ে দিব।
চাওয়া না, বেচা কততে যাবে? আচ্ছা, ওজন কেমন কতটুকু হবে?
ওজন একশো বিশ কেজি হবে।
একশো বিশ কেজি হবে। আর বড়গুলো কি দাঁত কটা এগুলো?
এগুলো দুইটা চারটা এইরকম।
আচ্ছা, এটা
এটারও দুইটা হচ্ছে।
দুই দাঁত। গাভীগুলোর দাম কেমন কি এগুলো?
ওগুলা ওই যে মানে ওই যে মাংসের গরু তো, এগুলা মানে এগুলা এই তিন চার মণ সাড়ে তিন মণ এরকম গরু।
জি এরকম। এটার কত চাইলেন?
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাইছি, ব্যাস এই বিশ হাজার টাকা হইলে এক লাখ বিশ হাজার টাকা চাই দিব।
বেচা বেচবেন কম বেশি হলে? আর এই পাশেরটা একই রকম।
একটু একই রকম দাম।
ছোটগুলোর দাম তো প্রায় এক সাইজের, এগুলোর একটা এভারেজ দাম দিয়ে দেন আমাদেরকে
জি জি জি, এইগুলোর দামও আছে এক লাখ নব্বই পঁচানব্বই এরকম দাম।
এরকম। ওজন কেমন আছে
ওজন আছে তিন মণ বিশ কেজি করে, তিন মণ তিরিশ কেজি হবে এরকম।
এরকম? আচ্ছা, আমাদের অনেক দর্শক আছে হচ্ছে যারা ব্যাপারীদের যোগাযোগ নাম্বারটা চায় আর কি, অনেক দূর থেকে দেখে, ঢাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে দেখে, যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
জি জি যাবে যাবে যাবে।
অবশ্যই যোগাযোগ।
Zero one eight one three nine eight two zero nine eight.
নাম কি আপনার?
Enamul Haque.
Enamul Haque. তেরের হাট আসলে পাবে আপনাকে।
হ্যাঁ জি জি।
দর্শক, ওনার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা যাতে ক্রয় করতে পারেন এটার জন্য। তো এরকম কিন্তু আরো অসংখ্য গবাদি পশু আছে আমার পিছনে। তো অনেকেই আমরা খামারের গরুগুলো দেখাচ্ছিলাম। তো আমরা চেষ্টা করব ছোট গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো বড় গরু দেখলাম, এখন আমরা একটু ছোট গরু দেখবো। গৃহস্থ ঘরের গবাদি পশুর দরদাম কেমন কি একটু জানতে চাই, ওনার কাছ থেকে যাব, কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছে।
কত চাইলেন?
সত্তর বেচান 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 সত্তর দর হইতে পাঁচাত্তর।
চাওয়া বেচাই সত্তর। ওজন? আচ্ছা, ওজন কেমন?
ওজন সদ্র একান নিজে।
আরিয়া নাই, ঘরে গরু।
হ্যাঁ,
আর এটা কালোটা পঁয়ষট্টি।
পাঁচষট্টি।
কি বেচানা চাওয়া?
হ্যাঁ, না এনে দর হয়েছে বেচা হইলে ষাট।
ষাট, মানে দাম চাইছেন।
হ্যাঁ,
মূল হয়েছে কত এগুলো? কেমন কি মূল আছে?
ছাপ্পান্ন পাঁচপান্ন।
এরকম মূল আছে, মানে পাঁচ হাজার ছয় হাজার গ্যাপে মূল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা।
আচ্ছা, কয়টা আনছেন? দুটাই? আচ্ছা দর্শক, একটু পিছনে একটা লাল গরু দেখছি, এটা একটু কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন ভালো আছেন?
জি ভালো।
কত চাইলেন এটা?
পঁচানব্বই।
চাওয়া, বেচা কত?
জি বেচা হলে পঁচানব্বই, মানে দর করছে একশো লাখ দশ।
এক লাখ দশ। বেচা পঁচানব্বইতে বেচবেন।
জি ওজন তিন মণ।
ওজন তিন মণ। কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। আরেকটা কই?
আরেকটা।
এটা এটা কত চাইছেন?
জি এইটা নব্বই চাইতেছে,
বেচা
বেচা নব্বই।
নব্বই।
জি ওজন সাড়ে তিন মণ।
ওজন সাড়ে তিন মণ। এই বাজারে হাসিল কেমন?
আসল হাজার বিশ টাকা।
হাজারে বিশ টাকা। এটা কি ক্রেতা না বিক্রেতার?
জি
যিনি কিনবেন তার জন্য না যিনি বেচবেন তার জন্য?
না, যে যেটা লোক সেটা দিবে।
আচ্ছা, মানে বেচানোর কোনো, বেচাইয়ের কোনো ব্যাপারের কোনো হাসিল নাই, ক্রেতার হাসিল, কিনুনের হাসিল আছে,
না কিনে না বেচা এর আসল কিনে কিনে নাই।
কিনুনের কোনো হাসিল, বেচাইনের হাসিল আছে। বেচার হাসিল কত?
জি বেচে হাজার বিশ টাকা।
দুই বিশ টাকা, হাজার বিশ টাকা। আচ্ছা দর্শক, যেটা বুঝলাম ক্রেতা সাধারণের জন্য এই বাজারে কোনো হাসিল নাই। বাজারটা হচ্ছে, বাজার প্রতি রবিবার আর বুধবার, প্রতি রবিবার আর বুধবার, এটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। হাসিল ছাড়া একটা হাট, অর্থাৎ হচ্ছে যিনি কিনবেন ক্রয় করবেন তার জন্য হাসিল আছে, হাসিল নাই, আর যিনি বিক্রি করবেন তার জন্য হাসিল আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই এটা কত
আশি হাজার।
চাওয়া?
না না,
বেচা?
ওই আরো কম বিক্রি কর নগর কিন্ন ভাই,
আচ্ছা কত?
আপনি বলেন।
পঁয়ষট্টিতে পাবে?
হবে না,
পাবে না। সত্তরে পাবে?
আর দুই হাজার টাকা দেন।
না, আমি তো গরু কিনবো না, আমার ক্যামেরা চলতেছে, দর্শক দেখতেছে। জাস্ট মানে কত তো ছাড়বেন গরুটা আপনি?
গরু এই সত্তর বাহাত্তর হলে ছাড়বো আর কি।
হুম, ওজন কেমন হবে
ওজন
আনুমানিক?
দুই মন।
আনুমানিক আন্দাজে দুই মণ। আসসালামু আলাইকুম মুরব্বী, কেন আসলেন বাজারে?
দেখতে আসছি।
ঘুরতে আসছেন? আচ্ছা, বাজার দেখতে আসছে। একটু এদিকে যাই, এদিকেও কিন্তু সুন্দর কিছু গরু দেখছে। একটা রেড চিটাগাং। ভাই কার এটা? আপনার?
কত চাইছেন?
চাইছে নব্বই একশো,
নব্বই চাইছে, বেচবেন কত দিয়ে?
ব্যস্ত তো আট লাখ বিশ।
বেচা এর নিচে নামবেন না?
জি। নামবে বাজার মদিন হবে।
কততে পাবে? মানে আলোচনার মধ্যে হবে।
জি।
আচ্ছা দর্শক, আলোচনার মধ্যে সুন্দর একটা গরু, আরসিসি রেড চিটাগং ক্যাটেল। অনেকে আমাদেরকে কিন্তু কমেন্ট করেছেন রেড চিটাগং ক্যাটেলের জন্য। এদিকে কিন্তু কিছু গাভিও আছে, একটু দিকে যাই, এই পাশটাতে একটু ঘুরে দেখি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন আপনি?
ভালো আছি।
কয়টা আছেন গরু?
একটা একটা একটা।
কত চাইলেন?
পাঁচষট্টি সত্তর দু সাত দেরি।
আচ্ছা, বেচবেন কততে?
আশি হলে বেশি হলে।
আচ্ছা, দাঁত বাচ্চা গরু খামারে পালার জন্য।
দাঁত হয় নাই, বাচ্চা গরু হ্যাঁ।
মাশাআল্লাহ, গরুর কালার ভালো, একটু ইয়া হলে একটু ডিজিজ দাগ হয়েছে। যদি একটু এদিকে যাই, এদিকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত চাইছেন?
ষাট হাজার
বেচা
বেচা পাঁচষট্টি।
পঁয়ষট্টি, মানে চার হাজার মূল আছে, পঁয়ষট্টি বেচবেন। আচ্ছা দর্শক, ষাট হাজার হচ্ছে বলছে, উনি পঁয়ষট্টিতে দিবেন। কত এটা?
হ্যাঁ, ওই আমি জানি না।
মানে ওজন কত আছে? আর মানে গৃহস্থ গরু। আচ্ছা, এদিকে এদিকে যদি একটু দেখি, একটু কথা বলি, এদিকে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভালো আছে।
এটা কত বেচা?
এটা হলো পঁচানব্বই হাজার।
চাওয়া না বেচা?
সাওয়া।
বেচা কততে?
বেচা হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কত মূল আছে?
ওই যে দুটো আশি পঁচাত্তর দুশো আশি এরকম আছে।
এরকম মূল আছে, মানে কাঙ্ক্ষিত দামে আসতেছে না। আচ্ছা, যদি একটু এদিকে দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইলেন?
এটা কিনে নিছি দাদা।
কিনছেন?
জি, ষোলো হাজার, একশো ষোলো হাজার।
কত দিয়ে কিনলেন ভাই? ষোলো, একশো ষোলো। মাশাল্লাহ, ভালো কিনছেন। ওজন কেমন হবে কি ধারণা?
এটা মনে করেন সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ। কেন কিনছেন? বেচার জন্য না গোস্ত বেচার জন্য?
এটা আমি গোস্ত বেচার জন্য, এটা আমরা শহরে গোস্ত বেশি, এই বাজারতে আমরা নাসিরাবাদ।
শহরে গোস্ত বেচা। কোথেকে আসছেন আপনি? নাসিরাবাদ থেকে।
জি,
মাশাআল্লাহ। দর্শক, এটা আরসিসি বাজিত থানা থেকে না? রেড চিটাগং ক্যাটেল। কিনে কেমন মনে হলো বাজারটা?
আজকে একটু আমাদের জন্য দাম, গোস্ত বেচার জন্য একটু দাম।
একটু দাম,
জি, এমনি কোরবানি বাজার হিসাবে গরুর দাম ঠিক আছে, গরুর দাম ঠিক আছে।
কোরবানি বাজার হিসাবে গরুর দাম দাম ঠিক আছে। দর্শক একটু এদিকে যাই, এদিকে কিন্তু এদিকে একটা সুন্দর গরু একদম পাহাড়ি। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি হবো? আছি ভালো আছি।
কি অবস্থা বাজারের কেনা বেচা কিরকম?
না আছে মোটামুটি, এখন কোরবানির আগ এক সময়
মোটামুটি কোরবানির আগে। আচ্ছা, হাসিল কেমন কি নিচ্ছেন এখন?
নিচ্ছে, আগের নিয়মে নিচ্ছে, আগের নিয়ম, আগের নিয়ম, এখন কোনো বাড়াবাড়ি হয়নি
আগের নিয়মে নিচ্ছেন। এখনো ওনাদের সঙ্গে কথা বলে জানলাম যে যারা কিনবেন তাদের জন্য কোনো হাসিল নাই, যারা বিক্রি করবে তাদের জন্য বিশ পার্সেন্ট টু পার্সেন্ট একটা হাসিল আছে।
নাই তাদের। হ্যাঁ জি,
তো ঈদ ঈদ উপলক্ষে কি বাজারটা সাপ্তাহিক ভাবে বসবে না রেগুলার হাট হবে?
না সাপ্তাহিক ভাবে একই রকম।
ও মানে রবি মঙ্গলে, রবি আর বুধে হবে, রবি আর বুধবারে হবে।
হ্যাঁ, বুধ।
আর আপনার সার্বিক ইয়া আপনার ঈদ উপলক্ষে তো মনে করেন যে জমায়েত হবে, মানুষের সার্বিক নিরাপত্তা কেমন কি?
না আছে তো, অনেক প্রতি বছর অনেক গে আছে, নিরাপত্তা আছে, গে আছে কোরবানি বাজারে ভালো গে আছে, হ্যাঁ ব্যবস্থা আছে, জি জি সব কিছু।
আচ্ছা, অনেক দূর থেকে তো ব্যাপারীরা আসে, তাদের নিরাপত্তার ব্যবস্থা আছে, ব্যাংকিং সুবিধা সবকিছু আছে। তো দর্শক, আমরা হাট মালিকের সঙ্গে কথা বলেছিলাম, উনি বাজারের হাট মালিক। তো ভালো থাকবেন ভাই, আমরা একটু আপনার বাজারটা ঘুরে দেখি। তো দর্শক, ওনার সঙ্গে কথা বলে আপনাদেরকে একটু বাজারের ইনফরমেশন দিলাম। এটা একটু দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন হাল?
সালাম।
कैसा हाल? बोलो।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
बहुत बड़ा अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, बहुत बड़ा हाल है हमारा, बहुत রোদ है, गर्मी है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, বাংলায় বলি আমরা।
হ্যাঁ
এটা কত চাইলেন?
আমি নব্বই হাজার চাইছি।
চাইছেন নব্বই হাজার।
জি বেচবো চাই না দেখি, পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার দুই তিন জন চাইছি,
বেচবেন কততে? মানে আচ্ছা, এমনি কততে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
বিরাশি তিরাশি।
এর এর মধ্যে দিবেন?
হ্যাঁ
ওজন কত আছে?
ওজন
দুই মন হবে।
হ্যাঁ, দুই মণ হবে আনুমানিক?
কি দুই মন হবে? না না কি দুই মন হবে, আরো বেশি হবে, আরো বেশি হবো, আরো বেশি হবো।
কম হবে? আরো বেশি হবে?
চার জাতের বা গরু।
বেশি কম একটু জান। চার দাঁতের গরু ওজন বেশি হবে এই জন্য।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, একটু এই পাশে যাই। কি বেচার জন্য আসলেন নাকি? গরু আসতেছে, এটা নিয়ে আসলেন, দেখি একটু। এটা সুন্দর গরু, এটা কত চাইলেন? বেচবেন কত দেয় কাকা?
ও আচ্ছা আছে।
আচ্ছা কাকা, কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম মুরব্বী, গরু তো দেখলাম সবে মাত্র নিয়ে আসলেন, এটা চাওয়া দাম কেমন?
হ্যাঁ,
কত চাইবেন?
কত যাবে হন না?
নাম হতো হইবে ইয়া হদ
দাম নব্বই হাজার হইব, নব্বই হাজার।
নব্বই হাজার। আচ্ছা,
সেটা হাজার হইলে বেশি পারবে না
হাজার না হারি
তো হতো হইলে পারিবে দাঁড় করি সাংবাদিকে সাংবাদিকে প্রচার করতে
হ্যাঁ, হয় না, কি আছে তো?
কয় টাকায় বিক্রি করবেন কাকা?
কয় টাকা বিক্রি করবেন বলেন।
কাস্টমার কাস্টমার আসে নাই, দেখতে পারি কথা
নব্বই হাজার। আসে নাই, দেখলাম আলোচনা করে, আলাপ আলোচনা করে বেচা বিক্রি হবে, কাস্টমার উপর নির্ভর করবে।
আর আর না।
ভাই, আপনার কালোটা কত চাইছেন?
এই তো চাওয়া দাম পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি, মূল হয়েছে কত?
কাস্টমার চাই ছাপ্পান্ন পঞ্চান্ন, দেওয়া দাম ষাট।
আপনার দেওয়া কত? ষাট। কয়টা আনছেন?
আনছি তিন চারটা আনছি আমি।
ওদিকে তিন চারটা আনছে, আস্তে আস্তে দেখাবো আমরা। ষাট হাজারে দেওয়া। আচ্ছা, একটু যদি এদিকে যাই দর্শক, এই পাশটাতে যদি দেখাই আমি আপনাদেরকে একটু, এদিকে কিন্তু পুরোটা জুড়ে আসলে গৃহস্থলী গবাদি পশুর ভরপুর। আপনারা প্রতি রবিবার এবং বুধবারে বাজারটাতে আসতে পারবেন। বাজারের ক্রেতাদের জন্য কোনো হাসিল নাই, বিক্রেতাদের জন্য বিশ দুই পার্সেন্ট হাসিল আছে। তো চেষ্টা করবো এরকমই পুরো হাট ঘুরে ঘুরে আপনাদেরকে বেশ কয়েকটা হাটের বাজার মূল্য, বাজার দর জানানোর জন্য। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।